হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল এন্ড ফেসবুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখেন গাইস, এটা কি? এটা ফুলটা অনেক সুন্দর না? দেখেন কি সুন্দর না? আপনারা কি জানেন এটা কি দিয়ে বানানো হয়েছে? আর যারা জানেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান। আপনাদের সামনে একটা অসাধারণ একটা ফুলের টিউটোরিয়াল বানানো দেখাবো। গাইস দেখেন এই ফুলটা কত সুন্দর। এই ফুলটা বানানো হয়েছে ভুট্টার পাতা দিয়ে। গাইস আমি আপনাদেরকে ভুট্টার পাতা দিয়ে ফুলটা বানানো দেখাবো। চলো বন্ধুরা, শুরু করা যাক ফুলটা বানানো।
আজকে আমরা খুবই অসাধারণ একটি ফুল বানাবো যেটা দেখতে খুবই সুন্দর। আর সেটা হচ্ছে আমরা ভুট্টা পাতা দিয়ে হচ্ছে ফুল বানাবো। দেখেন এটা কি সুন্দর। আমরা সবাই দোকান থেকে ভুট্টা কিনে এই ফুলটা বানাতে পারি। তার জন্য আমাদের লাগবে হচ্ছে এই ভুট্টা পাতা। এই ভুট্টার পাতাগুলো আমরা সচরাচর ফেলে দিই, আমরা না ফেলে দিয়ে এরকম এত সুন্দর একটা ফুল বানিয়ে ঘরে সাজিয়ে রাখতে পারবো। একটা ফুলের জন্য আমাদের একটা ভুট্টা পাতাই যথেষ্ট। এরকম একটা ভুট্টার পাতা দিয়ে আমরা একটা ফুল বানাতে পারবো। আমরা প্রথমে এই ভুট্টার পাতাগুলো আস্তে আস্তে করে খুলে নিব। এভাবে ভুট্টার পাতা সবগুলো একটা একটা করে খুলে নিব আস্তে আস্তে করে। এই যে এভাবে আমরা সবগুলো পাতা ছিঁড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এভাবে হচ্ছে আমি সবগুলো পাতা ছিঁড়ে নিয়েছি। তো পাতাগুলোর মধ্যে কিছু সাইজ থাকবে একদম বড় বড়, এই যে এরকম এত বড় বড় সাইজ থাকবে, আর কিছু পাতা থাকবে এই যে এরকম ছোট ছোট সাইজ। তো আমরা ছোট সাইজগুলো দিয়ে ভিতরের অংশগুলো বানিয়ে দিব, আর যে বড় বড় পাতাগুলো থাকবে সেগুলো দিয়ে আমরা বড় বড় পাপড়িগুলো দিব। তো আমরা পাতা ছিঁড়ে নেওয়ার পরে আমরা নিচের অংশটুকু সুন্দর সুন্দর মতো করে এভাবে কেটে দিব। সবগুলো পাতা এভাবে নিচের অংশটা কেটে নিব। তারপরে হচ্ছে এভাবে সোজা করে নিব পাতাটা। এটার উপরে অংশটাও আমরা কেটে দিব। তারপরে ভিতরে আমরা একটা গোলাপ ফুল বানাবো, তার কারণ হচ্ছে আমরা এরকম একটা ভাঁজ দিয়ে নিয়ে কাটবো। এরকম একই সাইজে আমরা কয়েকটা কেটে নিব। এভাবে আমরা আরো কতগুলো সাইজ কেটে নিব। তো বন্ধুরা দেখো, এভাবে আমরা কতগুলো পাপড়ি কেটে নিয়েছি। আমরা হচ্ছে এটার এই যে ভেতরে যে গোলাপ ফুলটা, সেই গোলাপ ফুলটা আমরা বানাবো। তো তার জন্য আমাদের একটা কাঠি লাগবে। আমরা একটা কাঠি নিয়ে নিব এভাবে, আর একটা সুতা লাগবে আমাদের। তো আমরা এই ফুলটাকে এই কাঠির মধ্যে পেঁচাবো, আর সুতাটার মাধ্যমে আমরা সুতাটা নিয়ে নিলাম। এই যে প্রথমে আমরা একটা পাপড়ি নিব। এই যে দেখেন, এই পাপড়িটাকে এভাবে আমরা ভাঁজ দিয়ে নিয়েছিলাম, এভাবে আমরা ভাঁজ করব। আর এই যে আমাদের যে কাঠির মাথাটা এভাবে ধরে নিব, এভাবে পরে আমরা আস্তে আস্তে পেঁচিয়ে দিব।
যে কোনো ঝামেলা নেই, আমরা সুন্দর মতো এই যেভাবে পেঁচিয়ে দিব। তারপর আরো কাঠি, আরো পাপড়ি নিব, পাপড়ি নিয়ে আস্তে আস্তে পেঁচাবো। ওকে, তারপর আমরা এই যে সুতাটা এইভাবে ধরে নিব, ধরে এভাবে শক্ত করে এভাবে সুতাটাকে পেঁচিয়ে দিব যাতে ছুটে না যায়। যে দেখতেই পারছেন আপনারা। ওকে, এভাবে আমরা একটা একটা পাপড়ি দিব আর সুতাটাকে পেঁচিয়ে নিব। এই যে পাপড়িটাও দিয়ে দিলাম আর সুতাটাকে ওইভাবে পেঁচিয়ে দিব আমরা। হুম এই যে আমরা একটা একটা পাপড়ি দিয়ে নিচ্ছি আর হচ্ছে ফুলটাকে এভাবে পেঁচিয়ে দিচ্ছি, সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি আর একটা একটা পাপড়ি দিচ্ছি। দেখেন ভিতরে পাটটা একদম গোলাপ ফুল হয়ে যাচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটা একটা দিচ্ছি আর পেঁচিয়ে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে আমরা আরো কতগুলো পেঁচিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এইভাবে আমরা একটা একটা পাপড়ি দিব আর পেঁচাবো, খুবই সহজ এটা করাটা। এভাবে ধরবো আর এটার উপর সুতা দিয়ে পেঁচিয়ে। তো এটা ছিল আমাদের ভিতরের যে গোলাপ ফুলটা, গোলাপ ফুলের মতো দেখতে। আমরা আপনারা চাইলে এটাকে আরো বড় করে পুরো গোলাপ ফুল বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? আমরা এখন এটাকে একটা সুতাটাকে কেটে নিয়েছি আর এটাকে বেঁধে নিব এতটুকু। সুতাটাকে আমরা ভালো মতো বেঁধে নিচ্ছি। ওকে, এই দেখতে পাচ্ছেন এটা আমাদের ভিতরে গোলাপ ফুলটা হয়ে গিয়েছে। এখন আমাদের দরকার হচ্ছে বড় বড় পাপড়িগুলো। তো এই ফুলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই ফুলটার একটা ভেতরের পাপড়ি আছে, যে ভেতরের দিকে হয়ে আছে একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা পাপড়ি আমাদের ভেতরের দিকে, আর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আপনাদের ইচ্ছা আছে ফুলের সাইজ অনুযায়ী আরো বেশি হইতে পারে। তো এইগুলা হচ্ছে বাইরের দিকে। তো আমাদের প্রথমে এই পার্টটা হয়ে গেছে, মোট তিনটা পার্ট। তো তিনটা পার্টের মধ্যে আমরা এই পার্টটা বানিয়ে ফেলেছি। এখন আমাদের এই পার্টটা ভেতরের এই পার্টটা আমাদের বানাতে হবে। ওকে, তো তার জন্য আমাদের হচ্ছে একটু মিডিয়াম সাইজের যে পাপড়িগুলো, মিডিয়াম সাইজের পাপড়িগুলো আমরা হচ্ছে নিয়ে নিব। এই যে মিডিয়াম সাইজের পাপড়ি মানে পাতা, <laughs> ভিতরে মিডিয়াম সাইজের পাতাগুলো নিয়ে নিব, ঠিক আছে? বা যদি আপনাদের মিডিয়াম সাইজের পাতা না থাকে তাহলে আচ্ছা আপনারা বড় যে পাতাগুলো সেগুলোকে এভাবে মাঝখান দিয়ে হচ্ছে কেটে নিতে পারবেন। এই যেভাবে টান দিলে দেখেন এটা কত বড় হবে।
এই যে এভাবে কেটে নেবেন। তারপরে আমাদের ওই যে ফুল বাহিরে যে পাপড়িগুলো, সেগুলো করার নিয়ম হচ্ছে এভাবে ধরবেন, ধরে একটা পেঁচিয়ে নেবেন। এভাবে দেখেন পেঁচিয়ে এইভাবে করবেন, ঠিক আছে? আবার আপনাদের দেখাচ্ছি। এভাবে ধরে জাস্ট পেঁচাবেন, পেঁচিয়ে দেন হচ্ছে দুইটাকে এক সাইডে করে নেবেন। দুইটাকে এক সাইডে করে এগুলো সুন্দর মতো ভিতরে এটা ঢুকাই দিবেন। ঢুকাই দিয়ে তারপরে নিচেরটা হচ্ছে এভাবে একসাথে করে নেবেন। নিচেরটা একসাথে করে তারপরে হচ্ছে আপনারা ফুলটার সাথে বেঁধে দিবেন। ওকে, খুবই ইজি। এভাবে ধরে একটু উঁচুর দিকে বাঁধবেন, কারণ এটা তো আমাদের ভিতরের সাইডে থাকবে, তাই আমরা একটু উঁচু করে বাঁধবো। সুতাটা নিয়ে নিচ্ছি, যেহেতু এটা ভেতরের সাইড তাই এটা একটু নিচের দিকে রেখে ওটা একটু উপরে করে বেঁধে দিচ্ছি। হুম, দেখেন কি সুন্দর করে পেঁচিয়ে দিলাম। এভাবে আমরা আরো করে নিব, ঠিক আছে? এই পাপড়িগুলো এই যে এভাবে ধরলাম আর এভাবে পেঁচিয়ে নিলাম। দেখতে বাহির দিকটাও কত সুন্দর লাগে, এই যে, ঠিক আছে? এভাবে করে নিব। এভাবে আমরা সবগুলো পাপড়ি পেঁচিয়ে নিব। তো গাইস দেখেন আমাদের চারটা পাপড়ি হয়ে গিয়েছে। আমরা ভেতরে চারটা পাপড়ি লাগিয়ে দিয়েছি, আমাদের ভেতরে পার্টটা শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের ভিতরে চারটা পার্ট হয়ে গিয়েছে। এটা ছিল আমাদের এক নাম্বার পার্ট, এটা হচ্ছে আমাদের দুই নাম্বারের ভেতরে পার্টগুলো। কিন্তু এখন আমাদের লাস্ট স্টেপ বাকি আছে ফুলের। দেখেন আমরা কিন্তু বাইরের দিকে আরেকটা পার্ট দিয়েছিলাম, যদি খেয়াল করেন এই যে এখন আমরা বাইরের দিকে পার্টটা করবো। আমরা সেম ভাবে ওইরকম ভাবে পেঁচিয়ে নিব। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন সেম ভাবে আমরা ওইভাবে এই যে নিচের যে সাইডটা, এই সাইডটা ধরে এভাবে ওয়ান টু, না আপনাদের ফ্লাওয়ারটা সুবিধা অনুযায়ী যদি ভালো লাগে দেখতে এভাবে ধরে দেখবেন এটা দেখতে সুন্দর লাগছে কিনা। এই দেখেন এটা দেখতে যথেষ্ট সুন্দর লাগছে। এটাকে আমরা এতক্ষণ এভাবে লাগিয়েছিলাম, কিন্তু আমরা এখন এভাবে লাগাবো। এভাবে না লাগিয়ে এতক্ষণ তো আমরা এভাবে যে এভাবে লাগিয়েছিলাম, কিন্তু এখন আমরা একটু উল্টা সাইডে লাগাবো, দেখতে পাচ্ছেন? সো লাগানোর সময় একটু বাঁকা করে লাগাবো, এভাবে চাপ দিয়ে ধরে নিব যাতে এটা বাঁকা হয়, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? তো আমরা সুন্দর মতো এটাকে ভাঁজ করে নিব। এই যে এভাবে ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে এটার ভিতরটা, এটা দেখতে যাতে সুন্দর লাগে। আমরা এই নিচের সাইডটা কেটে দিতে পারি, আবার চাইলে রেখেও দিতে পারি, পরে একদম সুতা দিয়ে পেঁচিয়ে দিব। তারপরে এভাবে ধরলাম, তারপরে এই যে এটাকে এভাবে ধরে এভাবে ধরবো, দেন একটু বাঁকা করে দিব যাতে এটা একটু এই ফ্লাওয়ারটা একটু পাপড়িগুলো বাইরের দিকে ঝুঁকে থাকে, দেখতে সুন্দর লাগবে। তাই আমরা একটু বাঁকা করে দিচ্ছি। তারপর আমরা সুতা সুন্দর মতো সুতা দিয়ে পেঁচিয়ে নিব একেবারের মতোই। এভাবে একটা একটা পাপড়ি দিব আর সুতাটাকে পেঁচাবো। একদম টাইট করে সুতাটা বাঁধতে হবে, লুজ হয়ে গেলে পাপড়িগুলো কিন্তু ছুটে যাবে। আমাদের খুব শক্তভাবে সুতাটা পেঁচাতে হবে। ওকে, এভাবে আমাদের একটা হয়ে গেল। তারপর আমরা আরো এভাবে আরো করে নিচ্ছি। এই যে দেখতে সুন্দর লাগছে। এবার আমরা বাইরের দিকে পেঁচিয়ে দিব। সুতাটা নিলাম। দেখতেই পাচ্ছেন উপরের দিক থেকে এটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আহ পাপড়িগুলো একটু আমরা চাইলে উপরের দিকে করে নিতে পারবো এভাবে টান দিয়ে, যদি মনে হয় যে না এটা একটু নিচু হয়ে গিয়েছে, সো আমরা একটু টান দিয়ে নিচ্ছি। এখন মেবি ঠিক আছে। হ্যাঁ, এভাবে আমরা দেখি কতগুলো পাপড়ি লাগে, আমাদের যতগুলো লাগবে এটা তো আর বলা যায় না, এটা আসলে ফুলের সাইজ অনুযায়ী। নর্মালি আমি ওইটার মধ্যে আমার ছয়টা লেগেছিল, তারপর এটাতে আমরা দেখি কয়টা লাগে। এই যে এভাবে আমরা সবগুলো করে নিচ্ছি। তারপর আবার বসিয়ে দিব এটাকেও, এভাবে বাঁকা করে নিব, আবারও পেঁচিয়ে দিচ্ছি। দেখেন এই পাপড়িটা হয়ে গিয়েছে। এখানে আমার সম্ভবত আরো দুইটা পাপড়ি লাগতে পারে, বা আরো দুইটা বা তিনটা। এই যে আমরা এভাবে ধরে নিচ্ছি পাপড়িগুলোকে। এইভাবে কত সুন্দর, মানে একদম সহজ, এত সহজভাবে ফুল বানানো, মানে ঘরে বসে আপনারা এত সহজভাবে ফুল বানিয়ে ফেলতে পারবেন। এটা দেখতে খুবই অসাধারণ, আর এটা কালার করলে তো আরো অসাধারণ দেখতে হবে। কিন্তু এই কালারটা, ন্যাচারাল কালারটাও কিন্তু খুবই সুন্দর। আমরা পাতার কালারগুলো সবুজ করে দিব, আর আমি এটাকে ন্যাচারাল কালারই রেখে দিব, কারণ আমার কাছে এই কালারটাও যথেষ্ট সুন্দর লাগছে। একটু পাট পাটের কালার মতো আসছে আমাদের। দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমরা আরো একটা পাপড়ি বসিয়ে দিব, এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই এখানে এদিকে আরেকটা পাপড়ি বসিয়ে দিচ্ছি। এই যে, ওকে, এটাই আমাদের শেষ পাপড়ি।
ওকে, আমরা সুন্দর মতো এটাকেও বসিয়ে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ। পরে হচ্ছে আমরা চাইলে নিচে যে পার্টটা দেখেন বের হয়ে আছে এগুলো আপনারা চাইলে সবুজ কালার কস্টিপ দিয়ে এটা পুরোটা পেঁচিয়ে নিতে পারবেন। আবার যদি বাসায় কস্টিপ না থাকে তাহলে এত ঝামেলা করার কোনো দরকার নেই। এভাবে সুতাটাকে এভাবে সুন্দর করে শক্ত করে পেঁচিয়ে নিতে পারবেন। এভাবে পেঁচাবেন, পেঁচিয়ে পেঁচিয়ে তাহলে একটা ফুলের একটা মুকুলের একটা শেপ চলে আসবে। এই যে নিচের পার্টটা এভাবে আমরা পেঁচিয়ে দিচ্ছি সুতাটা দিয়ে, দেখতে পাচ্ছেন। এভাবে আমরা একটু নিচে চলে আসবো। তো এখন আমরা তো ফুল দিয়েছি, ফুলের তো পাতাও দিতে হবে তাই না? তো আমরা একটা পাতা নিয়ে নিব। আমাদের ওই পাতাগুলো আমরা সুন্দর মতো কালারও করে দিব। এটা হচ্ছে আমি এভাবে পেঁচিয়ে নিচ্ছি কারণ নিচটুকু আমরা একটা সবুজ কালার দিয়ে দিব। আমি এই পাতাটা বসিয়ে নিব। এটাকে সুন্দরভাবে কাট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই পাতাটাকে আমি এখন এভাবে সুন্দর মতো বসিয়ে দেব। তো নিচে এটা হচ্ছে ফুলের পাতা। আমরা আরেকটু নিচে নিয়ে যাব, নিচে আরেকটা পাতা বসিয়ে দিব। এই যে পাতাটাকে বেশি মোটা রাখবো না আমরা, একটু হালকা চিকন করে দিলেই সুন্দর দেখা যায়। এই যে সো গাইস দেখতে পাচ্ছেন এটা আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে। এটা দেখতে কি পরিমাণ সুন্দর দেখাচ্ছে আপনারাই দেখেন। এরকম ফুল আপনারা কেন বাসায় সাজিয়ে রাখবেন? এত সহজভাবে আমি ফুল বানানো দেখিয়েছি আপনাদেরকে, এত সুন্দর আর এত সহজ এটা বানানো। আপনারা চাইলে এটা বাসায় সাজিয়ে রাখতে পারবেন। এই যে এটাকে আমি এই কালারই রাখবো। এখন আমরা শুধুমাত্র পাতাগুলো আর নিচের কালারগুলো করে আমি এখন এই যে এই কালারটা অ্যাক্রিলিক কালারটা করব, লাইট গ্রিন। এগুলো জাস্ট পাতার মধ্যে আমি কালার করে দিই। এই যে দেখেন গাইস আমাদের পাতার রং করা শেষ, আমরা নিচে পার্টও কালার করে ফেলেছি। আর আমাদের ফুলটা এইভাবে একটা অফ হোয়াইট কালার, দেখতে খুবই সুন্দর লাগছে সবুজের মধ্যে এই ফুলটা। এই ফুলটাকে সাজিয়ে রাখলে অনেক সুন্দর দেখা যাবে। তো আপনারাও প্লিজ এভাবে ঘরের মধ্যে এত সুন্দর একটা ফুল বানিয়ে ফেলবেন।
এই দেখেন আমাদের ফ্লাওয়ারগুলা করা শেষ হয়ে গিয়েছে, আমরা কালার করে ফেলেছি। আর এটা দেখতে কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আমরা টবের মধ্যে এটা রেখে দিয়েছি। এখন এটা এভাবে আমি ঘরের মধ্যে সাজিয়ে রাখবো। এটা অসম্ভব সুন্দর একটা ফুল হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারাও এটা ঘরে ট্রাই করবেন অবশ্যই।
গাইস, আপনাদের যদি এই ফুলটা ভালো লেগে থাকে আপনারাও ঘরের মধ্যে এই ফুলটা বানিয়ে সাজিয়ে রাখতে পারবেন। তো আপনারাও এই ফুলটা বাসায় বানিয়ে ট্রাই করতে পারবেন। গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন। গাইস, আমার ভালো ভালো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিবেন, ভুলবেন না যেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।